আসসালামু আলাইকুম। আপনি যদি অফিসে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে থাকেন তাহলে এই পাঁচটি কীবোর্ড শর্টকাট আপনার অবশ্যই জানা দরকার। প্রথমটি কি, ধরুন আপনার একটি ডাটাবেজ আছে, এখন এটাকে টেবিলে কনভার্ট করতে চাচ্ছেন, কন্ট্রোল টি বাটনে চাপ দিবেন, দেখবেন একটি ডায়লগ বক্স আসবে, মাই টেবিল হ্যাজ হেডার রেখে ওকে দিয়ে দিবেন, টেবিল ফরম্যাট হয়ে যাবে। রিবন থেকে টেবিল ডিজাইন মেনুতে গিয়ে এই অ্যারো থেকে আপনি যে কোনো টেবিল ডিজাইন এখান থেকে পছন্দ করে নিতে পারেন। দ্বিতীয় নম্বরটি হলো যে আমরা যদি চাই এই ডাটাবেসটির উপরে চার্ট তৈরি করতে চাচ্ছি, তাহলে এটা কিভাবে করবেন? জাস্ট ডাটাবেসটা সিলেক্ট করবেন এবং অল্টার এফ ওয়ান বাটনে চাপ দিবেন, দেখতে পারবেন আপনার সামনে চার্ট চলে আসবে। এটাকে জাস্ট আমি একটু ছোট করে দিলাম এবং এখন যদি এটাকে ফরম্যাটিং করতে চান, চার্টের এই ডান পাশে দেখতে পারবেন স্টাইল আছে, এটা ক্লিক করে আপনার যে স্টাইলটি পছন্দ সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। তৃতীয় শর্টকাটটি হলো, ধরুন আপনি এখন এই যে রেঞ্জ আছে এটার যোগ করতে চাচ্ছেন, জাস্ট এটা সিলেক্ট করে মানে এই নিচ পর্যন্ত সিলেক্ট করবেন এবং অল্টার ইকুয়াল বাটনে চাপ দিবেন, দেখবেন আপনার যোগফল বের হয়ে যাবে নিচে। চতুর্থ শর্টকাটটি হলো, আমরা বড় একটি ডাটাবেস নিয়ে যদি কাজ করে থাকি তখন আমাদের হেডারটাই কি করতে হয়, ফিল্টার করতে হয়। তা এটা কিন্তু আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে খুব সহজে করতে পারি। তো আমি হেডারটা সিলেক্ট করলাম এবং সিলেক্ট করে কন্ট্রোল শিফট এল বাটনে চাপ দিবেন, দেখবেন আপনার এখানে কিন্তু ফিল্টার হয়ে গেছে। এবং লাস্ট শর্টকাটটি হলো যে আপনি চাচ্ছেন এই ডেটার উপরে ডেটা অ্যানালাইসিস করতে, কুইক অ্যানালাইসিস যেই অপশনটি, তো আমরা এটা কিভাবে করতে পারি? তো এই রেঞ্জটি সিলেক্ট করে আমরা যদি কন্ট্রোল কিউ বাটনে চাপ দিই, দেখতে পারবেন কুইক অ্যানালাইসিস টুল নিচে চলে আসবে। এখন এটার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে কি দেখতে চাচ্ছেন, চার্ট, টোটাল বা যেটা চান, রানিং টোটাল, সব কিছু কিন্তু আপনি এখানে সুন্দরভাবে দেখতে পারবেন। এমনকি টেবিল ফরম্যাট বা এখানে লাইন চার্ট, কলাম চার্ট সব কিছু এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখতে পারতেছি। আপনার যেটা ভালো লাগবে সেটা এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার অ্যানালাইসিসের জন্য। তো ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি Excel, Word, PowerPoint, Power B I, Power Query, S Q L, Python এগুলো যদি আমাদের কাছ থেকে শিখতে চান তাহলে আমাদের অনলাইন লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন, অথবা আপনি যদি প্রতিনিয়ত এগুলো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন।